হ্যালো বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, লেজপোড়া শিয়াল।
এক জঙ্গলে বাস করত একটি সুন্দর হাঁস। হাঁসটি ছিল খুবই ভালো মনের, তাই জঙ্গলের সবাই হাঁসটিকে খুব ভালোবাসত। আর সেই জঙ্গলেই বাস করত একটি দুষ্টু শিয়াল। একদিন জঙ্গলের মধ্যে একটি কাক বসে বসে চিন্তা করছিল আর বলছিল,
যাক বাবা, হাঁসের কাছ থেকে জীবনটা রক্ষা পেলাম, কিন্তু ওস্তাদের লেজটা তো পুড়িয়ে দিল। ওস্তাদের সামনে যদি আমি পড়ি তাহলে তো আমাকে আর আস্ত রাখবে না। কিছুদিনের জন্য ওস্তাদের কাছ থেকে লুকিয়ে থাকতে হবে আমার।
এমনই বলতে না বলতেই সেখানে চুপি চুপি শিয়ালটি এসে কাকটিকে ধরে ফেলে। আর তখন কাক বলে,
ওস্তাদ, ও ওস্তাদ, আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না। চুপ বেটা হতচ্ছাড়া, তোর জন্য আজ আমার লেজের এই অবস্থা। তোকে ধরেছে কি আমি ছেড়ে দেওয়ার জন্য? আমাকে মেরো না ওস্তাদ, আমার ভুল হয়ে গেছে। বিনিময়ে তুমি যা বলবে আমি তাই করব, তাও তুমি আমাকে মেরো না ওস্তাদ, আমাকে ক্ষমা করে দাও। তোকে দিয়ে আর কি হবে, তুই তো ঠিক করে একটা কাজও করতে পারিস না, ভালো মতো আমার কথা শুনিস না। বিশ্বাস করো ওস্তাদ, আমি আর ভুল করব না, তুমি যা বলবা আমি তাই করব, তাও তুমি আমাকে মেরো না ওস্তাদ। শত হলেও তো তুমি আমার ওস্তাদ, তাই ওস্তাদ তো ভুল ক্ষমা করতেই পারে।
কাকটির এমন কথা শুনে শিয়াল একটু শান্ত হয়ে বলে,
ঠিক আছে, আমি তোকে ছেড়ে দিতে পারি, তবে একটা শর্তে। ঠিক আছে ওস্তাদ, তুমি যে শর্ত দিবে আমি সেই শর্তেই পালন করব। আমার লেজ পড়ে যাওয়ার পর থেকে আমি জঙ্গলে কোনো প্রাণীর সামনে যেতে পারছি না। আমার এই পোড়া লেজ নিয়ে সবাই মজা করে, তাই আমি আমার লেজ ভালো না হওয়া পর্যন্ত আমার আস্তানায় থাকবো, আর তুই আমাকে প্রতিদিন শিকার এনে দিবি, আর আমি বসে বসে খাবো। ঠিক আছে ওস্তাদ, আমি তাই করব।
কাকের এই কথা শুনে শিয়াল কাককে ছেড়ে দেয় আর বলে,
কিন্তু তুই যদি আমাকে কথা দিয়ে কথা না রাখিস তাহলে পরে কিন্তু আমার হাতের নাগালে পেলে তোকে আমি গিলে খাবো। কথাটা মনে থাকে যেন। আমি এখন যাই, বনের অন্য প্রাণীরা দেখলে আমাকে নিয়ে আবার মজা শুরু করবে। ঠিক আছে ওস্তাদ, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সময় মতো তোমার শিকার এনে দেব।
এই কথা শুনে শিয়াল সেখান থেকে চলে যায়। আর তখন কাকটি বলে,
যাক বাবা, প্রাণটা ফিরে পেলাম, কিন্তু ওস্তাদকে যে কথা দিলাম তাকে প্রতিদিন শিকার এনে দেব, কিন্তু এত শিকার আমি পাবো কোথায়?
এই বলে কাক চিন্তা করতে থাকে।
পরদিন সকালে কাক শিকার খোঁজে বের হয় আর কিছু দূর যাওয়ার পর দেখতে পায় একটা পুকুর পাড়ে একটা সারস পাখি দাঁড়িয়ে আছে। এই দেখে কাক বলে,
ওই তো একটা সারস পাখি পুকুর পাড়ে দাঁড়িয়ে মাছ ধরছে, যাই সারস পাখিটাকে পটিয়ে ওস্তাদের কাছে নিয়ে যাই।
এই বলে কাক সারস পাখির কাছে এগিয়ে যায় আর গিয়ে বলে,
সারস ভাই, ও সারস ভাই, এখানে একা একা দাঁড়িয়ে কি করছো? মাছ ধরছো বুঝি?
আর বলো না ভাই, সেই সকাল থেকে বসে আছি, কিন্তু এখন পর্যন্ত একটা মাছের দেখাও পেলাম না। ওদিকে আবার আমার বাচ্চারা খাবারের জন্য অপেক্ষা করছে। কি যে করব বলো তো কাক ভাই?
কিভাবে পাবে মাছের দেখা? এই পুকুরে তো কোনো মাছ নেই, কারণ এই পুকুরের মাছ বনের অন্য সব পাখিরা খেতে খেতে শেষ করে ফেলেছে। তুমি এখানে থাকলে কোনো মাছ পাবে না।
কি বলছো কাক ভাই? মাছ না ধরতে পারলে তো আমার বাচ্চারা না খেয়ে মরে যাবে।
তুমি কোনো চিন্তা করো না সারস ভাই, আমি আছি তো। আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই, আমি তোমাকে সাহায্য করব।
কি করে সাহায্য করবে? তুমি কি আমাকে মাছ ধরে এনে দিতে পারবে?
না না, মাছ ধরে এনে দিতে পারবো না ঠিক, কিন্তু মাছের সন্ধান ঠিকই দিতে পারি।
তাহলে তো ভালোই হলো। কোথায় গেলে মাছের সন্ধান পাবো বলো আমাকে কাক ভাই?
ঠিক আছে, শোনো তাহলে।
এরপর কাক সারসকে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলে, আর সেই মিথ্যা কথা শুনে লোভে সারসের জিভেতে জল চলে আসে। আর এই দেখে কাক মনে মনে বলে,
এই তো বাচ্চা ধান, মনে হয় তুমি আমার কথায় পটে গেছো। এটাই সুযোগ, কাজে লাগাতে হবে। কি হলো সারস ভাই, যাবে তো আমার সাথে?
হ্যাঁ অবশ্যই, তুমি আমাকে এখনই নিয়ে চলো সেখানে।
তাহলে চলো, আর দেরি করো না।
এই বলে কাক সারস পাখিকে নিয়ে রওনা দেয়। আর কিছুক্ষণের মধ্যে কাকটি সারস পাখিকে শিয়ালের গুহার সামনে নিয়ে চলে আসে।
এই সেই গুহা, আর এই গুহার মধ্যে দিয়ে যেতে হয় সেই পুকুরে, যেখানে রয়েছে অনেক মাছ।
গুহার মধ্যে কি আবার পুকুর হয়? তুমি আমাকে আবার বোকা বানাচ্ছ না তো?
আরে না না সারস ভাই, কি যে বলো তুমি, ওই পুকুরটা গুহার মধ্যে আছে বলেই তো বনের অন্য কোনো প্রাণী বুঝতে পারেনি। বুঝতে পারলে তো ওই পুকুরের মাছও থাকতো না, সব খেয়ে নিত।
তা অবশ্য ঠিকই বলেছ কাক ভাই। আচ্ছা চলো তাহলে গুহার মধ্যে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই বলে কাক সারস পাখিকে নিয়ে গুহার মধ্যে প্রবেশ করে। আর সারস পাখি ভিতরে ঢুকে দেখে সেখানে একটা শিয়াল দাঁড়িয়ে আছে।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.